মায়ের ঘর ফাঁকা করে দু বোন শূন্য করে দিয়ে বেরিয়ে পড়েছি, একসাথে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। দিদি যাবে দিদির বাড়ি, আমি যাব আমার বাড়ি। হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel. যে যেখান থেকে ভিডিওটা দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। তো চলে এলাম নেক্সট ব্লগ ভিডিও নিয়ে। তো আজ বাড়ি যাওয়ার পালা, তার জন্য দেখো দু বোন একদম বেরিয়ে পড়েছি। মা বলছে যে বাড়িতে আমি আর ঢুকতেই পারবো না, যেহেতু তিন চার দিনের মতো এসেছিলাম আমরা। দিদিরা তো ছিল অনেক দিন থেকেই, দিদি এসে আছে। তো দাদা যেহেতু এসে বাড়ি নিয়ে যাবে, আর এই গরমে দিদি তো থাকে কলকাতাতে, অতিরিক্ত গরমের জন্য এখন বলছে কলকাতা নিয়ে যাবে না দিদিকে। আর দিদির যেহেতু শরীরটা অনেকটা খারাপ ছিল। আর তাতান বেরিয়ে পড়ার মাত্রই, মানে তাতান যখন বাড়ি আসার কথা হবে তো তখন এক মুহূর্ত মামার বাড়িতে থাকতে চায় না। সেমভাবে বাড়ি থেকে যখন মামার বাড়ি যাওয়ার কথা হয়, ও এক ওখানে মানে এখানে এক মুহূর্ত থাকতে চায় না। তো যাই হোক ওই রকমই করে, মানে ভাবে ওকে কেউ রেখে দিয়ে কোথাও হয়তো চলে টলে যাবে, ওই রকমই করে। দেখুন একবার মনার হাত ধরে টানছে, একবার আমার হাত ধরে টানছে, ওইসবই করছে। মা ওইদিকে তুতুকে নিয়ে দাঁড়িয়ে আছে। সত্যি বলতে পুরো ঘরটা একদম পুরো ফাঁকা ফাঁকা হয়ে গেছে। যাই হোক ওখানে আর ভিডিও শ্যুট করতে পারিনি, মা বাবা খুবই কান্না করছিল, মনটাও মা মায়ের খারাপ হয়ে গেছে। সত্যি বলতে মা আর বাবা তো দুজন মানুষ, তো একা মানুষ চলে এলে মানে রুমের মধ্যে ঢোকাই যায় না জাস্ট।
তো যাব কিন্তু দু বোনের দু জায়গাতে, মানে এখন যাচ্ছি টোটো গাড়িতে জাস্ট স্ট্যান্ড পর্যন্ত। স্ট্যান্ড থেকে দিদিরা যাবে এক রাস্তাতে, আমরা যাব এক রাস্তাতে, মানে দুজনের দুটো পথ পুরো আলাদা হয়ে গেছে। দিদিরা দাঁড়িয়েছিল ওখানে দাঁড়িয়ে, আমাদের কিন্তু অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দশ পনেরো মিনিট দাঁড়িয়ে আছি, একটাও কোনো টোটো পাচ্ছিলাম না। তো টোটো করে আসলে সুবিধা হয় ব্যাগ নিয়ে তাতানকে নিয়ে, আর বাসে যাওয়া আসা হয় না। আর তাতান তো বলতে গেলে জন্ম থেকে হয় বাইকে করে না হলে টোটোতে করে যাতায়াত করে, বাসে একদমই উঠতে চায় না। আর বাসে নিয়ে আসার সময় এতটা সমস্যা করেছে কি বলবো বন্ধুরা, প্রত্যেকটা স্ট্যান্ডে প্রত্যেকটা স্ট্যান্ডে বাস যখন এসে দাঁড়াচ্ছে, প্রত্যেকটা স্ট্যান্ডেই নেমে পালিয়ে আসছে, ছুটতে পালিয়ে আসছে, এখানে নামো ওখানে নামো, এরকম করে করে আমাকে পাগল করে দিচ্ছে। তো যাই হোক বাড়ি চলে আসার কারণ দেখো, আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো, শীতলা মায়ের পুজো উপলক্ষে ঘট উত্তোলনের কাজে বেরিয়েছে। তো প্রত্যেক বছরই কিন্তু এভাবে সেজে গুজে নিয়ে আসে। তো অনেক সুন্দর কিন্তু মানে পুতুলগুলো সেজে আসে। এবছর দেখলাম কিন্তু এরকমভাবে সেজে আসেনি। তো প্রত্যেক বছর দেখো ওই রকমভাবে ঘট উত্তোলন করতে যায়, তো এইভাবেই হচ্ছে। তো চলো দেখতে থাকো।
হে বন্ধুরা, গুড মর্নিং। চলে এলাম পরের দিনের ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। সকাল সকাল দেখো আজকে কিন্তু আমাদের রান্না বান্না নেই, যেহেতু আমাদের গ্রামে শীতলা মায়ের পুজো হচ্ছে, ঠাকুর মন্দির থেকে ভোগ নিয়ে আসা হবে, তার জন্য সকালে কাজকর্মগুলো একদম কমপ্লিট করে ফেলেছি। এখন কি আঁকছি বলো তো? একটা হাঁড়ির মধ্যে চুন লাগিয়ে দিয়েছি, চুন লাগিয়ে এখন আঁকছি ভূত আঁকছি। কেন বলো তো বন্ধুরা? পুকুরে না বড় বড় আস্ত বড় বড় মাছগুলোকে তুলে নিয়ে সব খেয়ে ফেলছে। তো এক ধরনের একটা জন্তু আছে, তো আমাদের এদিকে বলে একটা কি বলে ভুলেই গেছি আমি, এডিট করার সময় ভুলেই গেছি, আর পাশে কেউ নেই জিজ্ঞেস করে নেবো। তাতান আমার কথা শুনে এখন হাসি দিচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তার জন্য দেখো এখন ভূত বানাচ্ছি। বড় করে একটা ভূত বানালে কি হয় বলো তো, যাতে মাছ মানে মাছ খেতে আসতে ভয় পেয়ে যায়, তার জন্য এখন বানাচ্ছি ভূত, আমি আর তাতান সোনা করে। তো চলো দেখতে থাকো। তো দেখো এখন ভূত আঁকা কমপ্লিট হয়ে গেছে। এই যে এখানে দেখো একটা কাকতাড়ুয়া করা আছে। কাকতাড়ুয়া বলতে খড় দিয়ে একটা জামা পরিয়ে দিয়েছি, এটা হয়েছে আমাদের কাকতাড়ুয়া। ঠাম্মাকে বলছি ঠাম্মা ভালো করে ধরো, তো দিলে এখন মুখটা গলিয়ে দড়ি দিয়ে সুন্দর করে বেঁধে দেবো, যাতে দেখলে ভয় ভয় লাগে। আমি তো ভেবেছিলাম তাতানের ভয় লাগবে, কিন্তু তাতানের কী সাহস কী বলবো বন্ধুরা, একটুকুও ভয় পাচ্ছে না। এই দেখো ঠাম্মা ঠিকঠাক করে দিতে পারছিলাম না, তারপরে অ্যাট লাস্ট এইভাবে আমি করেছি। কেমন হয়েছে বন্ধুরা? একদম তাতান।
কেমন হচ্ছে বন্ধুরা? ভালো হয়েছে।
তারপরে তাতান এখন যাচ্ছে ঠাকুর মন্দিরে প্রসাদ আনতে।
না ঠাকুর মন্দিরে যাচ্ছে, আজকে ঠাকুর মন্দির।
ঠাকুর মন্দিরে যাওয়ার জন্য রাস্তাতে দাঁড়িয়ে আছে, গাড়ি পাচ্ছে না, তাই যাই হোক তারপরে দেখো পৌঁছে গেছে মন্দিরে। মা তাতান করে আগে গিয়েছিল। আর এখানে দেওয়া হচ্ছে ভোগ, ঠাকুর ঠাকুর ভোগ দেওয়া হচ্ছে। সবাই কি সুন্দরভাবে বসে গেছে দেখো। তো এটা দু নম্বরে দেওয়া হচ্ছে, প্রথম নম্বরে যেতে না যেতে শেষ হয়ে গেছে, দ্বিতীয় নম্বরে ঠাকুর ভোগ দেওয়া হচ্ছে। এইভাবে তিন নম্বরে মানে তিন ভাগে দেওয়া হচ্ছে ঠাকুর ভোগ। গ্রামে তো অনেকগুলো মানুষজন, তো তার জন্য তাতানকে গেছিলাম আমি আনতে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, মা নিয়ে গেছিলো এগারোটা নাগাদ, বেজে গেছে সাড়ে বারোটা মতো, তার জন্য স্নান করাবো, তো তার জন্য ছুটে গেছি তাতানকে আনতে। দেখো আইসক্রিম ছাড়া মোটেও বাড়ি আসতে চাইছে না, তার জন্য একটা আইসক্রিম কিনে দিয়ে চলে এলাম, বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো এখন বাড়ির দিকে যাই।
এখন যাচ্ছি মা ছেলে করে, মানে তাতানা আমি করে পালিয়ে যাচ্ছি। মা ওইদিকে ভোগ নিচ্ছে, এখন অনেকটা লেট আছে, চলে যাচ্ছি। তাতান এইটুকু সময়ের মধ্যে এসে তিন তিনটে আইসক্রিম খেয়ে নিয়েছে।
এইটুকু রাস্তায় এসে জাস্ট
খাবার খাচ্ছে।
আচ্ছা যাই হোক, রাস্তায় আস্তে আস্তে তাতান এতটাই দুষ্টুমি করছিল, কি বলবো বন্ধুরা।
এতটাই রতন করছিল, আমি গলে ইচি পাচ্ছি,
এসে খাওয়া দাওয়া করে তাতানকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন বসে
ইচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে দিচ্ছে।
আচ্ছা তারপরে কি বলবো বন্ধুরা, তাতানের জন্য আমি এডিটই করতে পারি না, সত্যি বলতে অতিরিক্ত সময়ের অভাব, আর তাতানকে নিয়ে থাকতে হয় অতিরিক্ত দুষ্টুমির কারণে ঠিক করে যে এডিট করব বা টাইম খুঁজে পাই না।
কিছু বলবে?
আর তো ভিডিওটা যদিও শনিবারের ভিডিও, এখন আমি এডিট করছি বসে বসে শুক্রবারে, মানে ভাবতেই পেরেছো তোমরা কতটা লেট করে আমাকে এডিট করতে হয়। কী করবো বলো তো, কিছুই করার নেই, কিছুই করতে পারি না, তাতানকে নিয়ে আগেই থাকতে হয়। তো তারপর বাবার বাড়ি থেকে যে এসেছিলাম, তো শাড়ি কাপড়গুলো পরেছিল, ওইগুলো সব রোদে দিয়েছিলাম, মানে ধুয়ে দিয়েছিলাম। ধোয়ার পরে কতগুলো ভাঁজ করতে হচ্ছে দেখো। আর যেহেতু বাড়িতে ছিলাম না কয়েকদিন হলো, তো বেডশিটগুলোও ধুয়েছিলাম, অনেক কিছুই ধুতে হয়েছে। ধোয়ার পরে এখন দেখো একটা একটা করে সব ভাঁজ করছি। আর তাতানকে মা নিয়ে একটু বেরিয়েছিল বিকেলের দিকটাতে, তার জন্য এখন কাজগুলো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর সত্যি বলতে কেউ যে ভিডিও করে দেবে বা তোমাদের কাছে সবটা ভিডিও যে তুলে ধরবো, ওই রকম করে পাশে কেউ থাকে না, আর সব ভিডিও তোমাদের সাথে শেয়ারও করা হয় না। তো এখন বোন এসেছিলো, আর আমার তো কোনো স্ট্যান্ড নেই যে ভিডিও বানাবো, তো বোন এসেছিলো, বোনকে বললাম যে বোন এগুলো আমি ভাঁজ করছি, তো ব্লগ তো দিতেই হবে বলো বন্ধুরা। তো বোনকে বললাম বোন একটু ভিডিও করে দাও না, বলতে দেখো এদিকে বোন ক্যামেরা ধরে দিয়েছে, আর আমি এখন বসে বসে ভিডিও বানাচ্ছি। তো বোনেরা কিন্তু খুব সাপোর্ট করে, যখন যেটা বলি বা যখন যেটা করে দিতে বলি সব করে দাও।
বন যখন দিতে বলি যখন দিতে বলি আজকে ঘুমিয়ে পাচ্ছি।
হ্যাঁ তুমি ঘুমিয়ে পড়েছো?
হুম,
আচ্ছা ঠিক করেছো, তুমি খুব ভালো ছেলে তাই তো। আর বেডশিটটা ধুতে হয়েছিল কেন? কে হিসু করে দিয়েছিল বেডশিটে?
আমি আমি
তুমি হিসু করে কেন দাও?
আমি ইচ্ছু করে দিই।
কেন হিসু করে দাও কেন? শুধুমাত্র আমারই দোষে, মানে ওকে যদি রাতে একবার আমি আমি যদি রাতে একবার উঠে ওকে পেচ্ছাপটা করে নিতাম তাহলে বিছানায় কিন্তু একদমই হিসু করে না, তার জন্য আমারই দোষ।
আমার হাতে হচ্ছে,
মানে কি বলতো, ঘুমিয়ে গেলেই তো অবস্থা খারাপ পুরো একদম, একজন তো বলে অটো কাট, তো যাই হোক সত্যি ঘুমিয়ে পড়লে পুরো একদম অটো কাটই হয়ে যায়।
আমার হাতে আমি আমার
তো
যত কাছে হয়ে যায় আমাকে দে, আমি এত এত কাছে হয়ে যায় আমাকে ঘুমিয়ে গেছি।
আর এখন দেখো বোন, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমাকে আমি জাস্ট এডিট করতে পারছি না, এখন যে এডিট করছি তাতান আমার পাশে একদমই অন্যদিকে যেতে চাইছে না, বুঝে নিয়েছি আমি এডিট করছি। তো আমি যখন এডিট করছি ওকে তো এসে ডিস্টার্বই করতে হবে, তার জন্য দেখো পেছনে লেগে আছে, বারবার করে মার কাছে পাঠিয়ে দিচ্ছি কিন্তু ও যাচ্ছে না।
তো যাই হোক চলো, আমার ওইদিকে কাজগুলো একদম কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
বিকেলবেলা বসলাম বোনেরা মিলে, তিন মানে দু ননদ আর আমি করে। তো চুল বাঁধাবাঁধি হচ্ছিলো, দু ননদের চুল বেঁধে দিয়েছি, আর আমার ননদ দেখো আমাকে এভাবে চুল বেঁধে দিয়েছে। অনেক দিন হলো প্রায় না ওই রকম করে চুল বাঁধা হয় না, আগে আগে না সবসময় ওইরকমভাবে চুল বাঁধতাম, আর এখন তো চুলের অবস্থা যা কী বলবো, গরমে তো চুল সব উঠে একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো যাই হোক তাতানকে এখন খাওয়াবো, তার জন্য বিস্কিটটাও ফুরিয়ে গেছে, দুধ গরম করে নিয়ে এসেছি। আর এখন দেখো বিস্কিট কাটবো। কি বলবো বন্ধুরা, বিস্কিটের মধ্যে পিঁপড়ে, বাতাসার মধ্যে পিঁপড়ে, সর্ব জায়গায় সর্ব জিনিসে। এই দেখো তোমাদেরকে ক্যামেরার মধ্যে দেখাচ্ছিলাম, জানি না তোমাদের তোমরা দেখতে পাচ্ছ কি না। তো ওইভাবে পিঁপড়ে হয়ে যায় প্রত্যেকটা জিনিসে, কোনো কিছু জিনিস রাখতেই পারি না, লক্ষণ রেখা এঁকে রাখি, কোনো যেটা করি না কেন কোনো কিছুতেই কাজ দেয় না, মানে পিঁপড়ের জয় জয়কার প্রত্যেকটা জায়গাতে মোট পিঁপড়েকে দেখতেই পাবে।
এদিকে জাস্ট দেখো বালতির মধ্যেই পড়ে আছে বাতাসা, তারপরে তাতানের জন্য কাজু আমন্ড ওইগুলো নিয়ে এসেছিলাম। এগুলো যদি কৌটোর মধ্যে না রাখি পুরো আমন্ডগুলো তো কুড়ে কুড়ে ভেতর থেকে শ্বাস বের করে খেয়ে নেবে, আর ভেতরে ওপরে শুধু মানে খোলটাই থাকবে, ভেতরে শ্বাসটাই পাওয়া যায় না।
দে আমাকে দে, আমি খাইয়ে দিচ্ছি, দে। সব একা একা করে নিবি, হ্যাঁ আর লাগবে না, বড় হয়ে গেছিস একদম। এখন দুধ করেছে দেখো, জলটাকে পুরো ঠান্ডা করতে জল নিয়ে এসেছিলাম, পুরো জলটাকে দুধে ভর্তি করে দিয়েছে, মানে দুধ সব ফেলে দিয়েছে। ধৈর্য নেই, এইটুকু সময়ের মধ্যে আমি বিস্কুটগুলো কৌটোর মধ্যে ভরছিলাম, সেইটুকু সময়ের মধ্যে দেখো কী অবস্থা করে দিয়েছে। তো চলো তাতানকে এখন খাইয়ে দিই, বই টই সব পড়ে আছে, পড়তে পড়তে বাবুর খিদে পেয়ে গেছে, না খাওয়ালে নয়, তাই জন্য আবার খাবার বানাতে ছুটলাম। এই যে একটু দুধ গরম করে নিয়ে এসে দুধ বিস্কুট খাওয়াচ্ছি এখন। তো চলো ওকে খাইয়ে তারপর আবার একটু নিয়ে পড়াতে বসাবো। যে অ আ হ্রস্ব দীর্ঘ এরকম লিখেছে, হাতে ধরে লেখাতে হয়, মানে নিজে একা লিখতে পারে না, হাতে পেন দিয়ে হাত ধরে রাখতে হয়, ধরে রাখলেই জাস্ট একটুখানি লেখে, না হলে একদম নয়।
ওই বেলা যেহেতু ঠাকুরের প্রসাদ নিয়ে আসা হয়েছিল, তো রিচ খাবার খাওয়া হয়েছে, তার জন্য তেমনভাবে কিছু করিনি, শুধু শুধুমাত্র আলু ভাজা করেছিলাম, যে বারে খেয়ে নেবে মুড়ি। তারপরে সন্ধেবেলা না পাশের বাড়িতেই নেমন্তন্ন ছিল, ওই স্থাপন সংক্রান্তির না দশহরাতে ওদের বাড়িতে মনসা পুজো হয়, তো মনসা পুজো উপলক্ষে খাওয়ার নেমন্তন্ন ছিল। তাতান গিয়েছিল আর বাবা গিয়েছিল, দুজন গিয়েছিল। দেখো তাতানের হাতে খাবার নিয়ে এসেছিলো আর বসে পড়েছি এখন না ও একটু ঠাকুরের প্রসাদ নিয়ে। আজকের দিনটা কিন্তু খুবই ভালো যাচ্ছে, সারা সারাদিন প্রসাদ আর প্রসাদ খাচ্ছি। তো চলো বন্ধুরা আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা বন্ধুরা।